আসসালামু আলাইকুম প্রিয় ProttashaNews ফেসবুক পেজের দর্শকবৃন্দ, আপনাদের সব সবাইকে ProttashaNews ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি। আমি সাংবাদিক রাজীব আহমেদ রাসেল। বরাবরের মতো আজকেও আপনাদের নিয়ে এসেছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী শাহজাদপুরের Saptabarna cadet coaching and college coaching সেন্টারের একটি অনুষ্ঠানে। আজকে আমাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন দুজন ক্ষুদে কৃতি শিক্ষার্থী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এবং সেই সাথে উপস্থিত রয়েছেন Saptabarna model school cadet coaching and college কোচিংয়ের পরিচালক জনাব মঈনুদ্দিন। প্রিয় দর্শক, আপনাদের শুরুতেই জানিয়ে রাখি, এবছর সপ্তবর্ণ মডেল স্কুল থেকে শাহজাদপুরের একমাত্র শিক্ষার্থী যিনি ক্যাডেট কলেজে ভর্তির সুযোগ করে নিয়েছেন, সেই জুবাইরও উপস্থিত রয়েছে আমাদের মাঝে। তিনি সপ্তবর্ণ মডেল স্কুলের কৃতি শিক্ষার্থী এবং সেই সাথে উপস্থিত রয়েছে হলিক্রসে সুযোগ করে নেওয়া নদী। তো প্রিয় দর্শক, আমরা প্রথমে কথা বলবো সপ্তবর্ণ মডেল স্কুলের এবং ক্যাডেট কোচিং অ্যান্ড কলেজ কোচিংয়ের পরিচালক জনাব মঈনুদ্দিনের সাথে আমরা কথা বলবো এবং প্রথমে তার কাছে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। আসলে আমাদের সপ্তবর্ণ মডেল স্কুল এবং কোচিং শাহজাদপুরে এটা আমরা তিল তিল করে গড়ে নিয়েছি এবং শাহজাদপুরকে আলোকিত করার উদ্দেশ্যে আমি সবসময় কথাটাই বলি যে শাহজাদপুরের আমাদের যারা অভিভাবক আছেন, আমাদের যারা ছাত্রছাত্রী আছে, তাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্যই আমাদের এই আয়োজন। তো সেই ক্ষেত্রে আমরা চার বছর ধরে আমাদের সপ্তবর্ণ মডেল স্কুল এবং পাশে কোচিংয়ের ব্যবস্থা করেছি, ভর্তি কোচিং, কলেজ ভর্তি কোচিংয়ের ব্যবস্থা করেছি। তার ধারাবাহিকতায় এবং ক্যাডেট কোচিংয়ের ব্যবস্থাও রয়েছে। সেই ধারাবাহিকতায় ইনশাল্লাহ চার বছর ধরে প্রত্যেক বছর আমাদের <clears throat> নটরডেমে প্রায় তিন চারজন করে প্রত্যেক বছর তাকে হলিক্রসে থাকে ইনশাল্লাহ। তারপর হচ্ছে পাবনা ক্যাডেট কলেজে একদম এই বছরই রানিং যেটা <clears throat> আমাদের জুবায়ের শাহজাদপুর উপজেলার মধ্যে ওই একমাত্র চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে। আর আমাদের এই বছর নটরডেম থেকে তিনজন এবং হলিক্রস থেকে একজন। আমাদের এই নদী মামনি হচ্ছে শাহজাদপুর পাইলট স্কুল থেকে গোল্ডেন এ প্লাস নিয়ে বের হয়েছে। তারপরে ও ঢাকা বা বিভিন্ন জায়গায় না গিয়ে সরাসরি আমাদের উপর আস্থা রেখেছিল যে আমরা একটা গাইডলাইনের মধ্যে থাকলে হয়তো ভালো কিছু হবে আরও। সেই সুবাদেও আমাদের কাছে আসে এবং সেই সাথে আরও ওর সাথে আরও অনেক স্টুডেন্টই ছিল। সেক্ষেত্রে আমাদের সফলতা এসেছে। নটরডেমে তিনজন চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে এবং একজন হলিক্রসে হয়েছে। নটরডেমে যারা হয়েছে তাদেরকে অলরেডি আমরা সংবর্ধনা দিয়েছি। আজকে ও গতকাল ঢাকা থেকে এসেছে, তাই ওর অভিভাবক সহকারে আমরা আজকে ওকে সংবর্ধনা দিচ্ছি। আর সংবর্ধনা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে ও যেন উৎসাহিত হয়, সামনে যেন আরও ভালো কিছু করার, শাহজাদপুরের জন্য ভালো কিছু কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে। এবং সারা শাহজাদপুরবাসীর অনেক অভিভাবক আছেন যারা যেন উৎসাহিত হয় যে অনেক, যখন এসএসসি পাস করার পরে অনেক স্টুডেন্ট আছে শাহজাদপুরে, অনেক স্বনামধন্য স্কুলের স্টুডেন্ট আছে যারা বের হয়ে ঢাকায় যায় এবং ঢাকায় যা সেট আপ হইতে হইতেই কিন্তু অলরেডি দুই মাস চলে যায়। এসএসসি পাস করার পরে আসলে আড়াই মাস সময় থাকে, সেই আড়াই মাস সময়টা আসলে আমরা সঠিক কাজে লাগাই, যে একদম এখান থেকে সকাল আটটা থেকে শুরু করে আমরা রাত নয়টা পর্যন্ত এবং আমার বাসা পর্যন্ত ছেলেদেরকে আমি নিয়ে যাই, মেয়েরা নয়টা পর্যন্ত এখানে থেকে চলে যায়। তো সেই ক্ষেত্রে সেই সুবাদেই কিন্তু নদী আল্লাহর রহমতে একটা চূড়ান্ত জায়গায় অবস্থান নিয়েছে এবং আমি মনে করি যে শাহজাদপুরবাসীর জন্য একটা বড় গর্বের জায়গা ইনশাল্লাহ হচ্ছে সপ্তবর্ণ কলেজ ভর্তি কোচিংটা। আমি শাহজাদপুর আমার যারা অভিভাবক আছেন, সচেতন অভিভাবক আছেন, তাদের মানে উদ্দেশ্যে আমি একটাই কথাই বলবো যে একেবারে আমাদের যে সুযোগটা, আর আমাদের আরেকটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে আমাদের বিভিন্ন স্বনামধন্য স্কুল বা থেকে আসে তাদেরকে আমরা যারা মেধাবী, এবং এখনও আমি ঘোষণা দিয়ে রাখছি যারা মেধাবী স্টুডেন্ট তাদেরকে একটি পয়সাও দিতে হবে না, বরং আমি আরও তাকে দিব। আমি সেই মানসিকতা নিয়েই কিন্তু আমরা, ও যদি মেধাবী হয় একদম বিনামূল্যে একটি পয়সাও লাগবে না, সেই সাথে বরং আরও উৎসাহিত করার জন্য অনেক গিফট বা আরও অনেক যা যা কিছু করা লাগে আমি করব। সব ক্ষেত্রে যেন শাহজাদপুর আলোকিত হয়, শাহজাদপুরের মানুষজন যেন সুবিধা পায়, সেই সুবাদে আমাদের এই কলেজ ভর্তি কোচিংটার আয়োজন করা। ইনশাল্লাহ সেই ধারাবাহিকতায় চার বছরের সফলতা যদি রেকর্ড নেই, সাদা শাহজাদপুরের ভিতরে ইনশাল্লাহ সর্বশীর্ষ অবস্থান নিচ্ছে বলে আমি মনে করি। সেই সাথে <clears throat> আমাদের প্রাণপ্রিয় আমাদের যে আমার আমার ছাত্রী আমার নদী, ওর জন্য শুভকামনা, ওর জন্য ভবিষ্যতে ওর ইচ্ছা ডাক্তার হওয়া, সেই ডাক্তার যেন হয়ে আমাদেরকে চিকিৎসা দিতে পারে সেই আশায় রইলাম। ধন্যবাদ রাজীব ভাই আপনাকে।
ধন্যবাদ জনাব মঈনুদ্দিন, পরিচালক Saptabarna model school cadet coaching and college coaching. প্রিয় দর্শক, সপ্তবর্ণ মডেল স্কুল একটি মানবিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যেই কিন্তু পরিচিতি লাভ করেছে। শুধু তাই নয়, শাহজাদপুরের শিক্ষা বিস্তারে তারা অনন্য ভূমিকা রেখে চলেছে প্রতিনিয়ত। সপ্তবর্ণ মডেল স্কুলের যিনি কৃতি শিক্ষক শিক্ষার্থী জুবায়ের, যে পাবনা ক্যাডেট কলেজে সুযোগ করে নিয়েছে, ভর্তির সুযোগ করে নিয়েছে, শাহজাদপুরকে গর্বিত করেছে এবছর। কারণ সেই একমাত্র শিক্ষার্থী যে শাহজাদপুর থেকে কোনো ক্যাডেট কলেজে দুই হাজার চব্বিশ সালে ভর্তির সুযোগ করে নিয়েছে। শুধু তাই নয় প্রিয় দর্শক, এই সপ্তবর্ণ মডেল স্কুলের পক্ষ থেকে জুবায়েরকে ভর্তির জন্য কিন্তু আর্থিকভাবে সহযোগিতা করা হয়েছে। তার যখন পড়ালেখা সেই সাথে কোচিংয়ের সময়কালীনও কিন্তু তাকে বিভিন্নভাবে মানবিকভাবে সহযোগিতা করেছে এই সপ্তবর্ণ মডেল স্কুল। প্রিয় দর্শক, জুবায়ের কিন্তু একজন ভ্যান চালক পিতার সন্তান, দরিদ্র পিতার সন্তান হয়েও কিন্তু এই সপ্তবর্ণ মডেল স্কুলের সহযোগিতায় এবং মানবিকতায় কিন্তু তিনি উচ্চশিক্ষায় আসলে পড়ালেখার উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ পেয়েছেন। তো ধন্যবাদ জানাই সপ্তবর্ণ মডেল স্কুল কর্তৃপক্ষকে। এবং আরও একটি তথ্য জানিয়ে রাখি যে শুধু সপ্তবর্ণ মডেল স্কুলের শিক্ষার্থীই নয়, যে কোনো স্কুলের শিক্ষার্থীরা তাদের এসএসসি শেষ করে তারা বিভিন্ন ক্যাডেট কোচিং বা কলেজ কোচিং করার জন্য তাদের সেই পরীক্ষার শেষে আড়াই মাসের সময়টা কিন্তু সপ্তবর্ণ ক্যাডেট কোচিংয়ে বা কলেজ কোচিংয়ে আপনারা সময় দিতে পারেন। কারণ এখানে দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নিরলসভাবে এই শিক্ষার্থীদের পেছনে পরিশ্রম করা হয় যেন তারা দেশসেরা এবং ভালো ভালো কলেজগুলোতে এবং কোচিং এবং ক্যাডেট কলেজে স্থান করে নিতে পারে। তো আমরা এখন এই পর্যায়ে কথা বলবো হলিক্রসে ভর্তির সুযোগ করে নেওয়া সপ্তবর্ণ কলেজ কোচিংয়ের শিক্ষার্থী নদীর সাথে আমরা কথা বলবো। তিনি কিন্তু শাহজাদপুর পাইলট হাই স্কুলের শিক্ষার্থী। আমি তার সাথে কথা বলবো এবং তার অনুভূতি জানার চেষ্টা করব এবং সপ্তবর্ণ কলেজ কোচিং তার এই কৃতিত্বের পেছনে কতটুকু অবদান রেখেছে সেটিও জানার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আর আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমি হলিক্রস কলেজে চান্স পেয়েছি। আমি Shahjadpur government model pilot high স্কুলের ছাত্রী এবং সেখান থেকেই এসএসসি পাশ করেছি। এসএসসি রেজাল্টের পরে বা এসএসসি পরীক্ষার পরে সময় নষ্ট না করে সেই সময়টাকে কাজে লাগাতে আমি সপ্তবর্ণ কোচিংয়ে এসেছি, কারণ সবারই স্বপ্ন থাকে হলিক্রস কলেজের চান্স পাওয়া। হলিক্রস কলেজ সবার একটি স্বপ্নের কলেজ। সেখানে বাংলাদেশের সব প্রান্ত থেকেই স্বনামধন্য স্কুল থেকে অনেক মেধাবী শিক্ষার্থীরা আসে। সেই ভর্তি যুদ্ধে নিজেকে টিকিয়ে রাখতে হলে ভালোভাবে পড়াশোনা এবং প্রিপারেশান, পাশাপাশি গাইডলাইনের প্রয়োজন হয়, যেটা অনেকেই প্রায় বাইরে যেয়ে অনেক বিভ্রান্তির মতো অবস্থায় পড়ে। কিন্তু আমরা যদি শাহজাদপুরে থেকেই নিজেকে সেভাবে গড়ে তুলতে পারি, তাহলে সেজন্য সপ্তবর্ণ কোচিং রয়েছে। আমি সপ্তবর্ণ কলেজ অ্যাডমিশন কোচিংয়ের জন্য মঈন স্যার এবং এই এই কোচিং সেন্টারের অন্য সকল স্যারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করে দিনরাত আমাদের পিছনে খেটেছেন। বিশেষ করে আমাদেরকে প্রায় প্রতি সপ্তাহে বিভিন্ন পরীক্ষা নেওয়া হতো, বিভিন্ন মডেল টেস্ট দেওয়া হতো, পাশাপাশি এটা আমাদেরকে ফ্রি সার্ভিস দেওয়া হয়েছে। আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য মাঝে মাঝে পুরস্কারের ব্যবস্থা ছিল সব সময়ই। তারা আমাদের পিছনে অনেক পরিশ্রম করেছেন এবং আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই অবস্থানে নিয়ে আসার জন্য।
ধন্যবাদ নদীকে। প্রিয় দর্শক, সপ্তবর্ণ মডেল স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে যে যে কোনো শ্রেণী পেশার মানুষ তাদের প্রিয় সন্তানটিকে তারা ভর্তির সুযোগ নিতে পারেন। অনেকেই হয়তোবা চিন্তা করেন যে সপ্তবর্ণ মডেল স্কুলের মতো এত নামি দামি একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার সন্তানকে কিভাবে ভর্তি করাবেন। চিন্তার কোনো বিষয় নাই প্রিয় দর্শক, সপ্তবর্ণ মডেল স্কুলের যিনি পরিচালক জনাব মঈনুদ্দিন এবং তার সাথে যারা অন্যান্য পরিচালকরা রয়েছেন তারা অত্যন্ত মানবিক। কারণ যে কোনো পেশার মানুষ তাদের সন্তানকে ভালো শিক্ষা এবং মানবিক এবং আধুনিক শিক্ষা প্রদানের জন্য সপ্তবর্ণ মডেল স্কুলে নিয়ে আসতে পারেন। এবং আমরা জানি যে অনেককে বিনা বেতনে তাদেরকে পড়ালেখার সুযোগ করে দেয় এই সপ্তবর্ণ মডেল স্কুল। শুধু তাই নয়, তাদেরকে কিন্তু বিভিন্নভাবে সহযোগিতা করা হয়। তার জ্বলন্ত উদাহরণ হলো জুবায়ের। তো জুবায়ের এবছর শাহজাদপুর উপজেলার একমাত্র শিক্ষার্থী যিনি ক্যাডেট কলেজে ভর্তির সুযোগ করে নিয়েছেন। আমি এখন তার অনুভূতি জানার চেষ্টা করব এবং Saptabarna model school college coaching and cadet coaching তার এই কৃতিত্বের পেছনে কতটুকু অবদান রেখেছে সেটিও জানার চেষ্টা করব।
ধন্যবাদ। ক্যাডেট কলেজকে জানা হয় দেশের একটি উন্নত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে। সকলেরই স্বপ্ন থাকে ক্যাডেট কলেজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে পড়া, আমারও ছিল। সেই স্বপ্ন পূরণের জন্য আমি এসেছিলাম সপ্তবর্ণে। সপ্তবর্ণের উপর আস্থা রেখে আমি ক্যাডেট কোচিং শুরু করি। আজ আমি সব ক্যাডেট কলেজের ক্যাডেট। আমি মনে করি এর পুরো ক্রেডিটের প্রায় অর্ধেকই যাবে সপ্তবর্ণ এবং পিতামাতার প্রতি। সব সপ্তবর্ণের স্লোগান, এসো সপ্তবর্ণে চলো আলোর পথে। আমি মনে করি এখানকার সকল টিচারই এই স্লোগানকে মনে প্রাণে বিশ্বাস করে ও চেষ্টা করে যেন সপ্তবর্ণ আসলে সকল শিক্ষার্থী আলোর পথে যেতে পারে। এজন্যই হয়তো আজ আমি ক্যাডেট কলেজের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠানে আসি আসি সপ্তম ক্যাডেট কলেজে যখন থাকি, টিচার সপ্তবর্ণের টিচারদের অমায়িক ব্যবহারের জন্যই টিচারদের কথা সবসময় মনে পড়ে। এজন্যই বাড়িতে আসার পরেই আমি সকলের সবার আগে আমার টিচারদের সাথে দেখা করতে এসেছিলাম। আমি মনে করি ক্যাডেট কোচিংয়ের ক্যাডেট কোচিং করার জন্য শাহজাদপুরের বাইরে যাওয়ার প্রয়োজন নেই। সপ্তবর্ণের মতো ক্যাডেট কোচিং থাকলে শাহজাদপুর থেকেই প্রতি বছর ইনশাল্লাহ চান্স হবে। এজন্যই আমি মনে করি সপ্তবর্ণতে আসা উচিত, অন্য কোথাও যাওয়া উচিত নেই। যেমন আমার নদী আপু বললেন সপ্তবর্ণের গাইডলাইনটা বেস্ট। আমি নিজে তো নিজেও মনে করি যে সপ্তবর্ণের গাইডলাইন বেস্ট। মহিন স্যার নিজের অনেক শ্রম দিয়ে আমাদের নিজের বাসায় থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন, এর জন্য স্যারদের ধন্যবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জুবায়েরকে। প্রিয় দর্শক, সপ্তবর্ণের নানান রকম কৃতিত্ব নিয়ে কিন্তু আমরা মাঝে মধ্যে আপনাদের সামনে উপস্থিত হই। আপনাদের কাছেও সপ্তবর্ণ নামটি অনেক পরিচিত। এই পরিচিতি কিন্তু শুধু শাহজাদপুরে নয়, শুধু সিরাজগঞ্জ জেলায় নয়, এই পরিচিতি কিন্তু লাভ করেছে সারা দেশব্যাপী। এসো সপ্তবর্ণে চলো আলোর পথে, এই স্লোগানকে শুধু লেখা মাত্রই তারা মনে করেন না, এই স্লোগানকে তারা অন্তরে ধারণ করে এগিয়ে চলেছেন, আলো ছড়িয়ে দিচ্ছেন শাহজাদপুরের শিক্ষার্থীদের মাঝে। আমরা প্রত্যাশা করি তাদের এই সপ্তবর্ণের আলো ছড়িয়ে যাবে সারা দেশব্যাপী। Saptabarna cadet coaching and college কোচিংয়ের সকল শিক্ষার্থীর জন্য শুভকামনা রইল, শুভকামনা রইল দেশবাসীর প্রতি। আমি রাজীব আহমেদ রাসেল আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও কোনো এক সময় সপ্তবর্ণ মডেল স্কুলের কৃতিত্ব নিয়ে, সফলতা নিয়ে, সুসংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।